হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রাফিউল ইসলাম, নিউজ অফ নিউজে। বন্ধুরা, আপনারা জানেন আমরা চেষ্টা করি সবসময় বিভিন্ন সোর্স থেকে বিভিন্ন তথ্য আপনার সাথে শেয়ার করার জন্য, বিশেষ করে ইউরোপ কান্ট্রির কাজের বিষয় এবং বিভিন্ন দেশের বিষয় সংক্রান্ত তথ্য নিয়ে আমরা কথা বলার জন্য। তো আজকে আমরা কথা বলবো কিরগিজস্তান কাজের ভিসা দুই হাজার পঁচিশ নিয়ে। তো দুই হাজার পঁচিশ সালে কিরগিজস্তানের কাজের বিষয়ের আপডেট নিয়ে আজকে আমরা কথা বলবো। তো যারা কিরগিজস্তান যেতে চান, তারা কিরগিজস্তান সম্পর্কে জানতে চান, তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কিরগিজস্তান নিয়ে যাদের কৌতূহল আছে তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আহ্বান রইল। কিরগিজস্তানে এখন প্রচুর লোক যাচ্ছে। যারা কিরগিজস্তানে যেতে চান তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেলটা দেখছেন সবাইকে জানাচ্ছি ভালোবাসা ও কৃতজ্ঞতা। তো বন্ধুরা, আমরা কিরগিজস্তান নিয়ে আজকে আলোচনা করব। কিরগিজস্তান মধ্য এশিয়ার একটি সুন্দর দেশ, যা তার পাহাড়ি প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহ্যপরায়ণ পরিবেশের জন্য বেশ পরিচিত। সাম্প্রতিক দেশগুলোতে বাংলাদেশি কর্মীদের জন্য কিরগিজস্তান কাজের সুযোগ ক্রমশ বাড়ছে। তবে এই দেশে কাজ করতে হলে সঠিক প্রক্রিয়া অনুসরণ করে কাজের ভিসা, ওয়ার্ক পারমিট সংগ্রহ করা অত্যন্ত জরুরি। আপনি কি কিরগিজস্তান কাজ করতে চান? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে সঠিকভাবে কাজের ভিসা এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতি সম্পর্কে জানা আপনার জন্য অপরিহার্য। আসুন কিরগিজস্তান সম্পর্কে আজকে সমস্ত তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য আজকে আমরা জানাবো আপনাদের। তো আজকে আমরা কি কি জানাবো আপনাদের: কেন কিরগিজস্তান যাবেন, কিরগিজস্তান যেতে কত টাকা লাগে, কিরগিজস্তান ভিসার দাম কত, কিরগিজস্তান কাজের বেতন কত, কিরগিজস্তান কাজের ভিসার জন্য কি প্রয়োজন, কিরগিজস্তান কাজের ক্ষেত্র বেতন, আবেদন করার সময় সতর্কতা, উপসংহারে আরও বেশ কিছু তথ্য থাকবে। কিরগিজস্তান একটি উন্নয়নশীল দেশ, যেখানে পর্যটন, নির্মাণ, কৃষি এবং গার্মেন্টস খাতে প্রচুর কর্মসংস্থানের সুযোগ রয়েছে। দেশটির অন্যতম বৈশিষ্ট্য হলো এর প্রাকৃতিক সৌন্দর্য। পাহাড়, লেক এবং ঐতিহাসিক সিল্ক রোডের অংশ হয় এটি পর্যটকদের পাশাপাশি কর্মীদেরও আকর্ষণ করে সবসময়। বাংলাদেশি কর্মীদের জন্য কিরগিজস্তান একটি বিশেষ সুবিধা হলো এখানে কাজের ভিসা পাওয়া প্রক্রিয়া তুলনামূলক অনেক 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 সহজ। উচ্চ বেতনের কাজ এবং সঞ্চয়ের সুযোগও অনেক ভালো। আপনি কী কী খাতে যেতে পারেন কিরগিজস্তান? প্রথমত গার্মেন্টস খাতে যেতে পারেন, কৃষি ও নির্মাণ শিল্প যেতে পারেন, হোটেল বা রেস্তোরাঁ যেতে পারেন, তথ্য প্রযুক্তি খাতে যেতে পারেন। এই কয়টা কাজের ভিসা কিরগিজস্তানে সবসময় খোলা থাকে, আপনারা যে কোনো সময় অ্যাপ্লাই করতে পারেন। সঠিক দক্ষতা ও অভিজ্ঞতা থাকলে কিরগিজস্তানে কাজের মাধ্যমে আপনি ভালো এবং সঞ্চয়ের সম্ভাবনা পেতে পারেন।
কিরগিজস্তান যাওয়ার খরচ নির্ভর করে আপনার যাত্রার ধরন এবং প্রস্তুতির উপর। একমুখী এয়ার টিকিট সাধারণত পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকার মধ্যে হয়ে থাকে, যা বুকিংয়ের সময় এবং এয়ারলাইন্সের উপর নির্ভরশীল। এর পাশাপাশি ভিসা ফি, মেডিকেল পরীক্ষা এবং অন্যান্য আনুষঙ্গিক খরচ যোগ হবে। কিরগিজস্তান যাওয়ার খরচ বেশিরভাগ ক্ষেত্রে আপনার ভিসার ধরন এবং আবেদন পদ্ধতির উপর নির্ভর করে। সরকারি প্রক্রিয়া প্রায় দুই থেকে তিন লাখ টাকা লাগে, এজেন্সির মাধ্যমে পাঁচ থেকে সাত লাখ টাকা লাগতে পারে। তবে সবসময় চেষ্টা করবেন সরকারিভাবে যাওয়ার জন্য, কারণ সরকারিভাবে অনেক সরকারি বোয়েসেল বা বোয়েসেলের মাধ্যমে বিশেষ করে প্রচুর লোক নেয় সরকারিভাবে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন বোয়েসেলের ওয়েবসাইটে প্রতিনিয়ত প্রতিনিয়ত নক দেওয়ার জন্য এবং প্রতিনিয়ত ওয়েবসাইটটা দেখার জন্য। তার নোটিশ বোর্ডে যদি আপনারা যান তাহলে দেখবেন দেখবেন যে কিরগিজস্তানে অনেক বিষয় তারা নোটিশ দিয়ে রাখছে এখনও। সাশ্রয় খরচে ভিসা পেতে সরকারি পদ্ধতি অনুসরণ করার পরামর্শ দেওয়া হয় সবসময়, আমরাও দিচ্ছি। আপনারা সবসময় সরকারিভাবে যাওয়ার চেষ্টা করবেন। কিরগিজস্তান ভিসার দাম কত? কিরগিজস্তানের কাজের ভিসার জন্য প্রয়োজনীয় খরচ সাধারণত চার থেকে পাঁচ লক্ষ টাকার মতো হয়ে থাকে। তবে যারা গার্মেন্টস বা কৃষিখাতে কাজ করতে চান তাদের জন্য এই খরচ কিছুটা কম হতে পারে, যা তিন থেকে পাঁচ লক্ষ টাকার মধ্যে। সরকারি প্রক্রিয়া আবেদন করলে খরচ তুলনামূলক কম হয়, প্রায় দুই থেকে তিন লক্ষ টাকার লাখ মতো লাগতে পারে। কিন্তু এজেন্সির মাধ্যমে আবেদন করলে অতিরিক্ত ফি যুক্ত হয়। ভিসার ভিসার ধরন, কাজের ক্ষেত্র এবং যোগ্যতার উপর এই খরচ পরিবর্তিত হতে পারে। তো এখানে দেখেন ভিসার প্রকার কী কী আছে। ওয়ার্ক ভিসা আছে চার থেকে পাঁচ লক্ষ টাকা, গার্মেন্টস বা কাজের ভিসা আছে তিন থেকে চার লক্ষ টাকা, ভ্রমণ ভিসা আছে দুই দুই থেকে পাঁচ লক্ষ টাকা। ওয়ার্ক ভিসার জন্য চার থেকে পাঁচ লাখ টাকা, গার্মেন্টস কৃষি ভিসার জন্য তিন থেকে পাঁচ লাখ টাকা এবং ভ্রমণ ভিসার জন্য দুই থেকে আড়াই লাখ টাকা সামথিং লাগতে পারে। বিশেষ বিশ্বাসযোগ্য এজেন্সি বা সরকারি দূতাবাসের মাধ্যমে আবেদন করা সবসময় নিরাপদ। কিরগিজস্তানে কাজের বেতন কেমন? কিরগিজস্তান কাজের বেতন পেশা, দক্ষতা এবং কাজের অভিজ্ঞতার উপর নির্ভর করে। সাধারণত শ্রমিকদের মাসিক বেতন প্রায় তিরিশ লক্ষ তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে। দক্ষ এবং অভিজ্ঞ কর্মীদের জন্য এটি পাঁচচল্লিশ থেকে ষাট হাজার টাকার মতো হতে পারে। বিশেষ ক্ষেত্রে যেমন IT, engineering বা ম্যানেজমেন্টের মতো পেশার আরও বেশি বেতন হতে পারে। বেতনের পাশাপাশি অনেক সময় থাকা এবং খাওয়ার সুবিধা প্রদান করা হয়, যা কর্মীদের সঞ্চয়ের সুযোগ বাড়িয়ে দেয়। সাধারণ শ্রমিকের বেতন হচ্ছে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, দক্ষ এবং অভিজ্ঞ কর্মীদের বেতন হচ্ছে পাঁচচল্লিশ থেকে ষাট হাজার টাকা। বিশেষজ্ঞ পেশাদার আরও বেশি হতে পারে, এক লাখ, দেড় লাখ, দুই লাখ, তিন লাখ পর্যন্ত হতে পারে। উন্নত যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকলে বেতন বৃদ্ধি পাওয়ার সুযোগ সবসময় থাকে। কিরগিজস্তান কাজের ভিসার জন্য কি প্রয়োজন? কিরগিজস্তান কাজ করতে চাইলে প্রথমে একটি বৈধ ওয়ার্ক পারমিট এবং পারমিট পেতে হবে। নিচে ধাপগুলো অনুসরণ করার জন্য প্রথমত চাকরির অফার লেটার নিশ্চিত করতে হবে। আপনাকে প্রথমে কিরগিজস্তানে একটি প্রতিষ্ঠানের কাছ থেকে চাকরির অফার লেটার পেতে হবে। এটি ওয়ার্ক পারমিট আবেদন সম্ভব নয়। এটা ছাড়া আপনি যদি <laughs> জব অফার লেটার না নিয়ে আসেন, কোনোভাবেই ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করা সম্ভব নয়।
প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত রাখতে হবে। কাজের ভিসার জন্য নিজের কাগজপত্রগুলো অত্যন্ত জরুরি, এগুলো আপনাকে রাখতেই হবে, রাখতেই হবে, রাখতে হবে। এগুলো যদি আপনি না না রাখেন তাহলে আপনার কাজের ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। এক নম্বর হচ্ছে বৈধ পাসপোর্ট কমপক্ষে পাঁচ মাস মেয়াদের থাকা জরুরি। পাসপোর্ট সাইজের ছবি থাকতে হবে, শিক্ষাগত যোগ্যতার সনদ থাকতে হবে, কাজের অভিজ্ঞতার প্রমাণপত্র থাকতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট থাকতে হবে, স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট থাকতে হবে, ভ্রমণ বিমান নথি থাকতে হবে। এই কটা আপনাকে মাস্ট বি থাকতে হবে। আপনার বিষয় সঠিক কিনা যাচাই করার জন্য ই ভিসা ডট পোর্টাল ব্যবহার করতে হবে। টিপস নিশ্চিত করুন যে সব নথি সঠিক এবং নির্ভুল, কারণ কোনো ভুল থাকলে আবেদন বাতিল বলে গণ্য হবে। কিরগিজস্তান কাজের কাজের ক্ষেত্র বেতন। কিরগিজস্তান কাজের জনপ্রিয় ক্ষেত্রগুলো হচ্ছে গার্মেন্টস, কৃষি, নির্মাণ, হোটেল, রেস্তোরাঁ, তথ্য প্রযুক্তি। বেতন কাঠামো সাধারণ শ্রমিক এত থেকে এত, এটা আগেই বলেছি আপনাদের। আবেদন করার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করুন, ভুয়া এজেন্সি থেকে দূরে থাকবেন সবসময়, বিশ্বাসযোগ্য এজেন্সি নির্বাচন করবেন। ভিসা যাচাই করুন, ই ভিসা পোর্টাল ব্যবহার চেক করবেন, নথি সঠিকভাবে প্রস্তুত করুন, ভুল তথ্যের কারণে আবেদন বাতিল হতে পারে। কিরগিজস্তান কাজের সুযোগ একটি সুবর্ণ সম্ভাবনা হতে পারে, বিশেষত যদি আপনি দক্ষতা এবং অভিজ্ঞতা সঠিক প্রমাণ দিতে পারেন, কারণ উচ্চ বেতনে কাজের জন্য অভিজ্ঞতা এবং যোগ্যতার বিকল্প নেই। সঠিক প্রক্রিয়া অনুসরণ করে আবেদন করুন এবং আপনার স্বপ্নের কাজের দিকে এগিয়ে যান। আমাদের এই ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং আমাদের পাশেই থাকবেন। তো পরবর্তীতে কী ধরনের কোন দেশের ভিডিও দেখতে চান, কোন দেশের বিষয় সম্পর্কে জানতে চান আমাদের জানাবেন, চেষ্টা করবো আমরা সেই দেশের ভিডিও বানানোর জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।